আমাদের হাতের এই দুটো আঙুলে অনেক সময় আমাদের পিন ফোটার মতো অনুভব হতে পারে বা অবশ ভাব অনুভব হতে পারে, মনে হতে পারে যে এই জায়গাটা খুব অবশ হয়ে রয়েছে এবং এই ঝিনঝিন বা চিনচিন ব্যথাটা কিন্তু আমাদের এই সাইড দিয়ে নেমে কনুই অবধি যাচ্ছে। এটা একটা আলনার নার্ভের এন্ট্রাপমেন্টের কারণে হতে পারে। এই আলনার নার্ভ এন্ট্রাপমেন্ট আমাদের ঘাড়ের কাছে হতে পারে অথবা বগলে হতে পারে, কনুইয়ের কাছে হতে পারে এবং রিস্ট জয়েন্টের এখানেও হতে পারে। তো এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা আমাদের এখানে একটা হ্যামেট বোন আছে, এর কোনো হুক ফ্র্যাকচারের জন্য হতে পারে, কোনো বডির মধ্যে কোনো ইনফ্লামেশনের জন্য হতে পারে, আমাদের কনুইয়ের কাছে কোনো সিস্ট বা গ্যাংলিয়ন হলে হতে পারে, বা এই নার্ভের কোনো ভাস্কুলার ইনসাফিসিয়েন্সির কারণেও হতে পারে। আমরা চারটে সহজ ব্যায়াম দেখাচ্ছি যার মাধ্যমে আপনারা উপকার পেতে পারেন। প্রথমত হাতটাকে আমরা ঘুরিয়ে নেব। এই বুড়ো আঙুলটা বাইরের দিকে থাকবে এবং কেড়ে আঙুলটা ভিতরের দিকে, এবং সেই সময় আমরা হাতটাকে পিছনের দিকে এরকম একটা চাপ দেব। 10 সেকেন্ড হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে আমরা একটা টান স্ট্রেচিং অনুভব করব এবং ছেড়ে দেব। আবার একইভাবে হাতটাকে সোজা করব এবং সামনের দিকে এরকম টান দেবো। এখানে আমরা স্ট্রেচিং অনুভব করব, 10 সেকেন্ড ধরবো, ছেড়ে দেবো। তৃতীয় নম্বর ব্যায়াম, আমাদের যে হাতে সমস্যা সেই দিককার কাঁধটা উপরে তুলবো এবং মাথাটা অন্যদিকে ঘোরাবো। আবার মাথা সোজা করব, কাঁধটা নামাবো, কাঁধ তুলবো, মাথা অন্যদিকে ঘোরাবো, আবার মাথা সোজা করব, কাঁধ নামাবো। এবং শেষ ব্যায়াম, আমরা হাতটা কানের পাশে এরমভাবে রাখি, হাতটা সেক্ষেত্রে একটু ঘুরিয়ে নেব। এইভাবে শুরু করব এবং মাথাটা অন্যদিকে ঘোরাবো, হাতটাকেও আমরা সোজা করব। আবার এরমভাবে নিয়ে আসবো, মাথাটা অন্যদিকে ঘোরাবো, হাতটাকেও এরমভাবে নিচের দিকে নামাবো। এই চারটে ব্যায়াম আপনারা করুন, আপনারা এর থেকে উপকার পেতেই পারেন। যদি কোনো কারণে সমস্যাটা বেড়ে যায় অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।